এখানে দেখো লাউ দিয়ে কালকে ডাল করেছিলাম, লাউ এসে বারান্দায় বসলাম আমি। কেন বলো তো, এ সময় বারান্দায় আমি বসি না, ফাঁকা কেউ। আমি ছাদে চলে এসেছি আমার জুয়েলারিগুলো নিয়ে, কারণ ঘুমাচ্ছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনের শুরুতে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও নিয়ে চলে আসছি।
আজকে লকাই চলে যাওয়ার পরে
এখানে দেখো, এই লকাই চলে যাওয়ার পরে আজকে আমি শুইনি, এই আমার জুয়েলারিগুলো নিয়ে বসে গেলাম, কারণ এগুলো অনেক দিন ধরেই পেন্ডিং হয়ে পড়েছিল।
আমি নিয়ে বসে গেলাম। অনেক দিন ধরেই পড়ে রয়েছে, করবো, রোদ্দুর উঠছে আর ফিনিশিং
আমি ভাবলাম এগুলো একটু ভার্নিশ করে দিই, ভার্নিশ করে রোদটা উঠবে, এখন একটু রোদের মধ্যে শুকোতে দিলে ভালো হবে।
দিয়ে একদিনে ফিনিশিং করলাম। কানেরটা আমার কানে দিয়েছিল টার্সেলটা
দেখো এইটা একটা গাছের ডালের মধ্যে না দুটো পাখি বসে আছে, এরকমভাবে করেছি।
এটা শেষ করলাম।
আর টার্সেলটার মধ্যে দেখো পুরো সোজা টার্সেল রয়েছে, একদম ফিনিশিংয়ে একটা বল লাগিয়ে দিয়েছি, মানে পেছন দিকে একটা গিট লাগিয়ে একটা পরতে হবে।
এবার আমার এই কানেরটার এই কানেরটা দেখো একটু
একটা বেশ সুন্দর রিংয়ের মধ্যে করেছি।
কিন্তু এটা কি হয়েছে বলো তো, একটু মানে ড্রাই হতে দিতে হয় তো, এই ড্রাইটা হতে তা আমি
এই দেখো একটা রিংয়ের মধ্যে করেছি। এটা না গোলাপটা পদ্মটা কেমন হয়ে গেছে, তার জন্য আমি একটা নতুন করে আবার আরেকটা করলাম।
যেহেতু একটু শুকোতে দিতে হয়, তো সেটা আবার কালকে রাত্রেবেলা
মানে দুটো গোল মানে পদ্ম না দুরকম হয়ে যাচ্ছে, ভাবলাম একবার চেঞ্জ করব না, কিন্তু দেখতে বিচ্ছিরি লাগছে। ক্লের জিনিস তো হয়তো চাপ পড়েছিল তখন, তার জন্যেই মনে হয় ওটা চেপে গেছে, পরে পরে আর কি খেয়াল করেছি।
মানে বসা কাজ তো হয়েই গেল বলতে।
তো রং টং করে নিয়েছিলাম, ভাবলাম খারাপ লাগবে না, দুটো দুরকম থাকবে, কিন্তু দেখছি যে না, বাজে লাগছে, ভাল লাগছে না।
যাই হোক, পারিনি, লেগেছিল কোনো কারণে, এই ভুলটার জন্য আমাকে এটা আবার করতে হলো।
তার জন্যই কালকে একটা নতুন করে এটা করলাম, তো পরে রং করব, এখন আর ধরিনি এটা।
দেখলাম বাজে লাগছে, এরকম একটা ভুল এরকম
এই ক্লের জিনিসগুলো না এটাই খুব প্রবলেম হয় জানো তো, যদি মানে ভালো করে না শুকায় না, একটু চাপ পড়লেই তখন বেঁকে যায়।
এটা এগুলো আমি হারবো
এইটা এই সেটটার সঙ্গেই কানেরটা করেছি, এখনও ফিনিশিং হয়নি। কানের মানে চাপা কানের করব না ঝোলানো করব ঠিক করিনি এখনও, দেখি কি করি ওটা।
দেখি ঝুলও করতে পারি আবার চাপাও করতে পারি। কেমন লাগছে বন্ধুরা বলো তো, ভালো লাগছে কি না? এইগুলো দেখো কবে রেডি করেছি, একটা, এটাও একটা,
এই দেখো এটার সাথে এই সেটটা, এটাও একটা রেডি করে রেখেছিলাম যে করব বলে, এখনও হয়ে ওঠেনি।
এটা হচ্ছে এইটা একটা কানের, এটা
আর এই রিংটার সাথে এইটা, এই টার্সেলটা দেখো এইভাবে করেছি,
দেখো ভালো লাগছে বন্ধুরা, রিংয়ের মধ্যে করেছি।
এখনও এই টার্সেলটা শেষ হয়নি, প্রথম ধাপটা করে রেখেছি পুঁতি ঢুকিয়ে।
এবার একটু রোদে কানেরটা করবো, একটু কাজ বাজ সেরে আসি, কি কাজ আছে দেখি।
আর এটাও করেছিলাম, এটাও বার্নিশ হয়েছে না, এটা একটা ফ্রিজ ম্যাগনেট
আর এটা একটা তোমার ফ্রিজ ম্যাগনেট করেছি পদ্ম ফুলের।
আর এগুলো দেখো কবে থেকে পড়ে রয়েছে, এটা নিয়েও বসলাম আগে, এটা নিয়েই বসেছি সকালবেলায় উঠেই ও চলে যাওয়ার পরে আমি এগুলো নিয়ে বসলাম, এটার মধ্যে কত কিছু রয়েছে, এগুলো দেখি কি করা যেত।
এখানে দেখো কতগুলো পুরনো জিনিস পড়ে রয়েছে, হাফ করে করে রেখে দিয়েছি কতগুলো। এটা আজকে খুলে বসেছি, আমি বললাম না এগুলো কেউ কমপ্লিট করতে হবে আস্তে আস্তে, অনেক দিন ধরে পড়ে রয়েছে এগুলো।
ফিনিশিংটা আর হচ্ছে না, করে করে রেখে দিয়েছি। মাথার মধ্যে যখনই কোনো নতুন আইডিয়া ঘুরে তখন ওই নতুন আইডিয়াগুলোকে নিয়েই বসে যাই, আর এগুলো তখন পড়ে থাকে।
দেখো কতগুলো। এইটা না একটা গোল, এই যে এটা দেখছো, এটা চকার করব বলে রেডি করেছি।
দেখো এটা একটা চকার মতন করেছিলাম, এই যে চকার মতন করেছিলাম, সেটা ফিনিশিং হয়নি।
তো কানেরটা ভাবছি দুটো দুরকম করব, একটা লাল করব, একটা হলুদ, মানে হলুদ করব, দুটো দু কালারের করব, ভালোই লাগবে বলো।
আর কানেরটা করেছিলাম, যেহেতু এটা হয়ে গেছে, ভেতরে আছে বোধহয়, এগুলো আলাদা হয়, তাই জন্য কানেরটাও আমি ভাবছি কানেরটাও আলাদা করে করা যায় না,
এখন ওরকম পড়ছে, আমি রেডিমেড কানেরও দেখলাম এরকমভাবে দুটো কানের দু রকম ডিজাইন।
কেমন লাগবে জানিও তো। এ দেখো এই একটা কালার, এই একটা কালার। যাক এগুলো ভাবছি তাহলে ফিনিশিং করবো। এগুলো আজকে নিয়ে বসা হবে না হয়তো, দেখি যদি না হয় কালকে সকালে আমি করে নিয়েছি, ও চলে যাওয়ার পরে কালকে থেকে আমি
টার্সেল লাগাবো না দেখি কি দিয়ে করব, বিটস দিয়েও করতে পারি, এখন বিটসেরগুলোও খুব চলছে, ওগুলো দিয়েও করতে পারি।
এটা দেখো এটাও করেছি,
এটাও বহুদিন হয়ে গেছে।
অনেকদিন আগে চকার মতনই ভাবছিলাম করব, দেখি এটাও শেষ করতে হবে।
এটা গ্লাস বিটস দিয়েই করব, চকার টাইপেরই করব, গ্লাস বিটস বা কেমিক্যাল বিটস।
এটাও
গ্লাস বিটস দিয়ে এটা ভাল লাগবে, কেমিক্যাল বিটসে চকারটা ঠিক অতটা মানাবে না, ঝোলানো হলে ঠিক লাগতো।
পুঁতি দিয়েই করবো, কেমিক্যাল বিটস দিয়েও করতে পারি, গ্লাস বিটস বা কেমিক্যাল বিটস দিয়ে যে কোনো একটা দিয়ে করলে দেখি কেমন করে করা যায়, এমন করে করলে ভালো লাগবে আর কি।
দেখা যাক এগুলো কবে কমপ্লিট করি, কিছু কিছু করে কমপ্লিট করছি।
আর এইটাও একটা আছে দেখো,
চুড়িগুলো অনেক দিন ধরে পড়েছিল, সেগুলো কমপ্লিট করলাম। এটাও একটা দেখো ব্ল্যাক মেটালসের না কিনেছিলাম, ঝুমকোটা আর এটা।
এটা আছে একটা, কালারটা অসাধারণ নয় কিন্তু ব্ল্যাক আমার দেখে খুব পছন্দ হলো, এটা নিয়ে
তো এবারে এটা যাই হোক কোনো টার্সেল দিয়ে ঝুলিয়ে দেবো ঠিকই, কিন্তু ঝুমকোর নিচে না কি বসাবো, মানে এখন আমাকে কি বলো তো, এটা কালো পুঁতি দিয়ে কিছু করতে হবে, কারণ এটার ঝুমকোটা ব্ল্যাক মেটালসের পাইনি।
এই যে ঝুমকো। এবারে নিচের যে ঝুমকোগুলো বসে সেগুলো আর করলাম না এই কালারে, তো দেখা যাক কী করি সেটা। এটার সঙ্গে করলেও বা কেমন লাগবে আমার কে জানে, ওই জন্য ছোটো করলাম করে রেখেছিলাম তখন, এটা শেষ করবো।
অনেকগুলো পড়ে রয়েছে জিনিস এইভাবে হাফ হয়ে হয়ে ফেলে রেখে দিয়েছি, আবার আরেকটা হয়তো নতুন ধরেছি, এই অবস্থায় পড়ে রয়েছে।
আর এই দেখো এটাও করলাম,
এগুলো সময় পেলে এগুলো সব আস্তে আস্তে। আর এই দেখো এই কুলোটা দেখো, এই কুলোটার ওপরে ক্লে দিয়ে আমি প্রদীপ ডিজাইন করেছি, মানে পদ্ম ফুলের মধ্যে প্রদীপ রাখা, পাশে ফুল দিয়ে দিয়েছি।
এটা করা হয়েছে কদিন আগে, কুলোর মধ্যে প্রদীপ ভালো লাগছে দেখো,
এটাও সব ওই ভার্নিশ করলাম, এবারে রোদে দেব এগুলো সব।
প্রদীপ করেছি ক্লে দিয়ে ভার্নিশ করলাম, করেছি কদিন আগে, ভার্নিশটা করলাম এখন।
এটা কেমন লাগছে তোমরা জানিও তো এই কুলোটা।
সব এখন সকাল সকাল রোদে দিয়ে দিয়েছি। ঠিক আছে চলো।
আজকে একটু সময় পেয়েছি, বসে গেলাম তাই।
এখানে আমি মেথি জল নিয়ে বসে গেলাম। সকালে উঠে একটু মেথি জল খাই, মেথি জল আর চা, লাল চা, দুটো বিস্কুট, এই নিয়ে বসে গেলাম।
তোমরা জানিও।
এটা হচ্ছে সকালে আমার উঠেই ঘুম থেকে খাই, ঘুম থেকে উঠে না, লকাই সকালবেলা অফিস চলে যায়, আর ঘুম থেকে উঠে বলাটা ভুল।
খেয়াল করছি। হ্যাঁ,
এই ঘর পরিষ্কার করে নেমে আসলাম। তারপরে এবারে দেখি কি রান্না করি। মাছটা করা আছে দেখলাম, পরশু দিন করেছিলাম, কালকে মঙ্গলবার ছিল, খরচ হয়নি। ওই মাছটা বের করব আর ডাল করব, শাক সবজি অনেক আছে, বের করি দেখি কি করা যায়। দেখতে থাকো, চাটা খেয়ে নিই আগে।
চান পুজো করে চলে আসলাম রান্নাঘরে, কিন্তু রান্নাঘরে সুখের খবর হচ্ছে রান্নাঘরে আজকে আর রান্না কিছু নেই, রান্না করতে হবে না, কারণ রান্না করা আছে। কালকে বা পরশু যা রান্না করেছিলাম সেই রান্নাগুলো পড়ে রয়েছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এখানে দেখো লাউ দিয়ে কালকে ডাল করেছিলাম, লাউ উচ্ছে দিয়ে, হ্যাঁ ডালটা রয়েছে। এখানে রয়েছে তোমার, ও এখানে দেখো পালং শাক, কি জোর ছ্যাঁকা লাগলো, ভাতের হাঁড়িটা নামিয়ে রেখেছি, বেশি জোর লাগেনি। পালং শাক অনেকটা হয়েছে, মাই করে রেখেছে এটা, এটা আজকে করলো, ভাগ করে রেখে দিয়েছে দুদিনে, কালকেও হয়ে যাবে। আর এখানে সেই ইয়ে করেছিলাম, কি যেন বলে, মাশরুম করেছিলাম সেদিনকে, সবাই তো মাশরুম খায় না, বেশি হয়েছে, এটা রয়েছে আজ, এটা রাতের জন্য গরম করে রাখলাম, এটা রাতে রুটি দিয়ে খাবো। আর এখানে দেখো ট্যাংরা মাছ, আহা এটা তো আমার দেখলেই জিভে জল চলে আসে। ট্যাংরা মাছ বেগুন দিয়ে পেঁয়াজ কলি দিয়ে করেছি। আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে এমনি খাবার জন্য। আর এখানে আমি একটু আজকে ওটস খেয়ে নেব, অনেক দিন পড়ে রয়েছে ওটসটা খাওয়া হচ্ছে না, দিয়ে একটু অমলেটের মতন ডিম ফেটিয়ে দিয়েছি এখানে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর কিছু দিইনি, গাজর বিনস এগুলোও দিই, আজ আর কিছু দিইনি, এটা দিয়ে অমলেট করে নেবো এখন।
দেখিয়ে দিলাম রান্না, তাহলে তোমাদের কি কি রান্না আছে। তাহলে আজকে সারাদিনের জন্য নিশ্চিন্ত। ব্যাস এবারে যাই গিয়ে অনেক কাজ হবে, কারণ এখন বাজে 11:15। হ্যাঁ, অন্য কাজগুলো করি, অনেক কাজ পেন্ডিং রয়েছে। তারপরে বিয়ে বাড়ি, কোন শাড়ি নেবো না নেবো সেগুলো একটু চুজ করে রেখে দিতে হবে গুছিয়ে। তো ওই দিকে গিয়ে কাজ সারিয়ে এদিকে একটু পরিষ্কার করে নিই। আমার কাজের মেয়েটা যে আসে ও ঘরটার মুছে দিয়ে চলে গেছে, এবারে বাসন মাজবে এসে হয়ে যাবে। এসে বারান্দায় বসলাম আমি, কেন বলো তো এ সময় বারান্দায় আমি বসি না, ফাঁকা, কেউ নেই, দুই মাই ওপরে গেছে ব্যালকনিতে রোদে বসতে। এবারে মিঠু এসছে বাসন ধুতে, ও বাসন ধুয়ে গেলে পর আবার সে গেটটা লাগাতে হবে। তাই আমি ভাবলাম তাহলে ঘরে ভীষণ ঠান্ডা লাগছে, ঠান্ডাটা দুদিন ধরে বেশ পড়েছে কিন্তু।
কালকে আমি ওখান থেকেই ভিডিও শুরু করবো।
তাই ভাবলাম বারান্দাটায় বেশ রোদ আসছে, তাহলে বারান্দাটায় চেয়ারটা পাতাই আছে, আমার শাশুড়ি মা এখানে বসেছিল, তাহলে আমি একটু বসি এখানেই। এখানে তো ওপরটায় বসার জায়গা নেই, এই জায়গাটায় বসতে পারলে বেশ ভালোই লাগতো, কিন্তু এই জায়গাটা একটু নিচু হলে বেশ বসা যেত এখানটায়। তবে হ্যাঁ, রোদে বসা যায় না। তাই এবারে দেরি হয়ে গেল, সেই 12টা বেজেই গেল। ভাবলাম বেশ রান্নাবান্না নেই, তাড়াতাড়ি গিয়ে কাজ সারবো। আসলে এই ফোনে কথা বলছিলাম, একটু ফোনে কথা বলতে বলতেই দেরি হয়ে গেল। খেলাম, খেয়ে এবারে যাই ওপরে গিয়ে কাজ করবো। তো ও চলে যাক, ও চলে গেলে গেটটা লাগাতে হবে, বাবাও ওপরে আছে বোধহয়। ও চলে গেলে বাসন ধুয়ে, কটা বাসন আছে ধুয়ে তারপরে আমি যাবো আবার। চলো কতগুলো নাইটি নিয়ে বসেছি দেখো, এগুলো সব কেটেছি, তলে কেটেছি, কেটে সেলাই করব। নাহলে না অনেকটা করে মুড়তে হয়, বিশেষ করে শাশুড়ি মায়েরটা তো প্রচুর মুড়তে হয়। সব মিলে একসাথে করব সেলাই। এটা জানো তো আমার শ্বশুরের আমলের মেশিনটা, এটা অনেক দিনকার উষা কোম্পানির মেশিন। মানে ওই মাঝে মাঝে একটু হয়তো খারাপ হলে একটু তেল টেল দিলে ঠিক হয়ে যায়, মাঝে মাঝে ওই সুতো কেটে যায়, তখন বিরক্তি লাগে। হাত মেশিন এটা। এই টুকটাক সেলাইগুলো আমি করে নিই, ভালোই হয়ে যায়। হাত মেশিনই ভালো বলো, পায়ের কষ্ট হয় না, না তো পা মেশিনে বেশ পা চালাতে হয়, কষ্ট হয়, অসুবিধা হয়, তার থেকে হাত মেশিনই ভালো। আমার তো ভীষণ প্রিয় এই মেশিন, অনেক কাজ করি এই মেশিনে, এখন তো তাও সময় পাই না।
মাত্র দুটো নাইটি সেলাই করলাম জানো, 5টা নাইটি নিয়ে বসেছিলাম, দুটো নাইটি সেলাই করলাম, দিয়ে এত চোখ জ্বালা করছে আমি আর বসতে পারছি না, দিয়ে শুয়ে পড়লাম, দিয়ে শুলাম। এবারে উঠলাম, এই দিয়ে খাবো, মানে বেশিক্ষণ না, আধ ঘন্টা একটু রেস্ট নিলাম চোখটা বন্ধ করে। কেন কে জানে দেখি ভাবছি ডাক্তার দেখাবো, এত চোখ জ্বলে না মনে হয় যেন ঘুমাই, ঘুম থেকে মানে ঘুমালে বোধহয় ঠিক হবে, এরকম একটা ঘুমের জন্য হচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল ঘুমের জন্য হচ্ছে না, এমনি চোখেরই মনে হচ্ছে কোনো প্রবলেম হচ্ছে। দেখি যাব, এবারে খেতে বসবো, মারা খাচ্ছে, খেতে বসে গেছে, এবার আমরা বসবো।
আমি চলে এসেছি ছাদে। এখানে দেখো আমি jewellery তৈরি করছি বসে বসে। এই যে এইটা কমপ্লিট করলাম, হলুদ চকারটা। এরকম অনেকগুলো চকার নিয়ে এসেছি, মানে টার্সেল, এই এরকম টার্সেল নিয়ে এসেছি চকার করার জন্য। একজন বলেছে করতে, কয়েকটা কালারের বলেছে দিতে। দিয়ে এখন এটা ভাবছি এরকমভাবে করব, দেখি এখন অনেকগুলো চার্মস রয়েছে। আর এটা এখন নিয়ে বসেছি আমার নিজের জন্য। এটা একটা বিয়েবাড়িতে হলুদ শাড়ি পরবো ঠিক করেছি, হলুদের মধ্যে সবুজ লাল সবই আছে, ওই জন্য ভাবলাম এটা দিয়ে করি।
পেজটা ভিজে গেছে, খুলিয়ে।
ওই চকারের মতন, মানে গলার ওপরে ঝুলবে, বেশি লেন্দি করবো না এটা। তো এটা এখন পুঁতিটা না, এটা ভাবছি ছোট ছোট পুঁতি দেবো। এটা এই একটা যদি বড় দিই, পাশে যদি ছোট দিই, এখন মানে আছে কিনা এখন দেখতে হবে, দেখে নিই দিয়ে করি। আর এটাও দেখো কি সুন্দর করেছি, এটা ভাল লাগছে না? এটা সেদিন নিয়ে আসলাম কেমিক্যাল বিটসটা, এটাও করলাম। এটা ভীষণ ভাল লাগবে শাড়ির সঙ্গে বলো বা কুর্তির সঙ্গে বলো, খুবই ভাল লাগবে এটা। আর এই কানেরগুলো দেখো, কানেরগুলো মানে কানের করব, এই বলগুলো নিয়ে এসেছি, এই বলগুলো দিয়ে কানের করব। দেখি কিভাবে ডিজাইন দেওয়া যায়, কিভাবে করা যায়।
এই নিয়েই বসেছি। দেখো আজান পড়ছে এদিকে, ছাদে এসে বসেছি, সব ঘুমাচ্ছে, ওই জন্য আমি ছাদেই চলে আসলাম। আমি আসি এই সময় ছাদে আসি, খুব গরম না পড়লে তো ছাদে কষ্ট হয়, শেডের নিচে তখন আবার এই খুব গরম পড়ে গেলে ছাদের উপরে খুব কষ্ট হয়, শেডের নিচে বসা যায় না তখন। এখন তো আর অত গরম পড়েনি এরকম, সেজন্য ছাদে। তারপরে ফ্যানও লাগিয়ে দিয়েছে, দেখো আমার বর সেদিনকেই ফ্যানটা লাগিয়ে দিল। আমার একটা স্ট্যান্ড ফ্যানও রয়েছে ওখানে। তো যাই হোক, দেখো কেমন অন্ধকার হয়ে গেছে, আর এখন করা যাবে না, এখন অন্ধকার হয়ে গেছে, এখানে আর বসা যাবে না, নিচে চলে যাব। গাছে জল দিয়ে দিই, গাছগুলো শুকিয়ে গেছে, গরমকাল তো এখন গাছগুলো বেশ শুকিয়ে যায়, দুবার না জল দিলে হয় না এখন, একবারে জল দিলে। জল দেবো, দিয়ে সন্ধ্যা দেবো, সন্ধে দিয়ে তারপরে একটু চা ফা করে তারপরে আবার বসবো এগুলো নিয়ে, কারণ এগুলো কয়েকটা কমপ্লিট করতে হবে, না হলে হবে না। যাক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি আসছি আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।